রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। তো নতুন বছর, নতুন বছরের অনেক শুভকামনা, ভালোবাসা আর শুভেচ্ছা। আর আজ হচ্ছে দু হাজার ছাব্বিশ নতুন বছর, হ্যাপি নিউ ইয়ার আমার পরিবারের সকল সদস্যকে। তো আমার গোপুর সকালে উঠে পুজো হলো, পুজোটা কমপ্লিট করে এখন এসেছি রান্নাঘরে। তোমরা তো সকলেই জানো সকালে উঠেই আগে আমাকে টিফিনের ব্যবস্থাটা করতে হয়, কারণ কান্তিবাবু কখন ঢোকেন কখন যান কোনো ঠিক থাকে না। খাবারটা রেডি করে রাখলে মোটামুটি ঠিক টাইমে চলে আসে, খাবারটা আমি দিতে পারি। তো যথারীতি আজকে বানাবো রুটি তরকারি, তো সেটারই ব্যবস্থা চলছে। ঝটাঝট করে রুটি তরকারিটা বানিয়ে নিয়ে তারপরে নিজের জন্য একটু সময় বের করে নেব। রুটি তরকারি কমপ্লিট। ইতিমধ্যে এসে গেছে আমার কান্তিবাবু। কান্তিবাবুকে হ্যাপি নিউ ইয়ার কাল আমি বারোটাই বলেছি, আমার ছেলে বলেছে। তো সকালবেলায় আমি একটু গেটটা খুললাম, দেখো আমার গেট ফেট ধোয়া হয়ে গেছে। তোমার পুচু ওখানে বসে আছে। আর ওই জুতোগুলো দেখছো, ওগুলো বাইরে পরার, আর ভালো জুতোগুলো ভিতরে থাকে। ওর মধ্যেও ভালো জুতো রয়েছে। আর এই দেখো ফুলগুলো দেখাচ্ছি, কি ভালো লাগে সকালবেলায় আমার এখানে এসে ফুলগুলো আমি আগে দেখে যাই তারপরে, কারণ আমার এগুলো জীবন আর শখের জিনিস বন্ধু, হারিয়ে গেলে খুব মুশকিল। আর এই যে ফুল দুটো একটা করে ফুটছে, আর আজকে আমি আমার গপুকে দুপুরে একটা ফুল তুলে দেবো, সেটা মনে মনে ভাবছি যে গপুকে আজকে দুপুরে একটা ফুল তুলে দেবো। এত সুন্দর ফুল, আর ফুলগুলো দেখতে না আমার খুব খুব ভালো লাগে। আর ফুল সকলেই ভালোবাসে, আমি যেমন ভালোবাসি সকলেই ফুল ভালোবাসে। আর এই দেখো গগনভিলা গাছটাতে পুরো থকা থকা ফুল দিয়েছে। তো আমি কয়েকটা ফুল তুলে নিয়ে ফ্লাওয়ার ভাসে রেখেছিলাম, কতদিন ভালো ছিল জানো তো। তো ভীষণ ভালো লাগছে এই গাছটা। কান্তিবাবুকে বললাম এখান থেকে দড়ি দিয়ে ছাদে তুলে দিতে, মানে ওই যে লতিয়ে লতিয়ে উঠবে না, সেটাই বলছিলাম। আর এই গাছটা এনেছিলাম আমি মাসির বাড়ি থেকে, মাসি আমাকে রিপোর্ট করে দিয়েছে, মানে আমার বনমাসি, আমার যে টঙ্গিতে যে মাসি থাকে বনমাসি, সেই বনমাসি আমাকে গাছটা লাগিয়ে, গাছটা সব কিছু টব ফব সব কিছু আমি মাসির বাড়ি থেকেই নিয়ে চলে এসেছিলাম। তো আমার মাসিরা আমাকে বললাম না সব কিছু দেওয়া যায় বলো না কেন, সেগুলো আমার মাসিরাই আমাকে করে। আর এই দেখো আমার পুচু সোনা এখানে বসে আছে, রোদ পোয়াচ্ছে, তো ওকে আমি একটু দেখালাম। ও সব কিছুতে উস্তাদি জানো তো, ওর বাবা আসলে ও আগে এসে গেট খুলবে, মানে সব কিছু ওকে করা চাই। তো আমার মানে কি বলবো, আমার জীবনও।
এখন আমার সমস্ত কাজ কমপ্লিট, আর এখন বসলাম নিজের জন্য চা নিয়ে, যেটা me time. Happy new year সকলকে, আমার পরিবারের যত সদস্য আছে সকলকে হ্যাপি নিউ ইয়ারের অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজ দু হাজার ছাব্বিশ ফার্স্ট জানুয়ারি, তো সকলকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর আমার পরিবারের যত সদস্য আছো, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যে তোমরা আমার পাশে আছো, আমাকে সঙ্গে নিয়ে চলছো, তো তোমাদের অনেক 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 ধন্যবাদ। আর নতুন বছর, নতুন পিকনিক করো, আনন্দ করো, মজা করো, হই হুল্লোড় করো। জিন্দেগি এক হে ভাই, জীবন একটাই, আর জীবনে তুমি পাবে না কিছু। জানি না পরজন্ম বলে কিছু, অবশ্যই সনাতনী আমি, পরজন্মে আমার বিশ্বাস আছে, কিন্তু হয়তো এই জন্মে এতটাই খারাপ কাজ করলাম যে মানুষ হয়ে আর জন্মাতেই না হলো, হয়তো পশুজনিতে জন্ম হলো বা অন্য কিছুতে জন্ম হলো, যাই হোক সেটা পরের কথা। তো এই জীবনে খুব মজা করো, হুল্লোড় করো, আনন্দ করো, নিজের মতো করে সময় কাটাও। হুম, আর এই গ্লাসে চা নিয়েছি কেন বলো তো? কাপে চা নিলে না ঠান্ডা হয়ে যাচ্ছে, খুব ঠান্ডা না, ওই জন্য গ্লাসে নিয়েছি। তো নিজের মতো করে সময় কাটাও। আমার জীবন একটাই, তাই না? এই জীবনে তুমি যদি ভাবো যে লোকে কি ভাববে, তাহলে লোকে কি ভাববে সেটা তাদের উপর ছেড়ে দাও, তাদের ভাবনাটা তুমি ভেবো না, তাদেরকে ভাবতে দাও। লোকে কি ভাববে, লোকে কি ভাববে, লোকে কি বলবে, না, এটা যদি বলো তাহলে লোকের চিন্তাটা তুমি কেন করছো? তাদের জন্য কিছু রেখে দাও, তারাও কিছু করুক চিন্তা ভাবনা, তাই না? তো লোকে কি ভাববে বলে নিজের জীবনটা স্পয়েল করো না। জিন্দেগি এক, हम एक बार जीते हैं एक बार मरते हैं, और प्यार भी एक बार होती है, ठीक है। তো চলো, कोई बात नहीं, জাস্ট এটা একটা ফিল্মি ডায়লগ ছিল। তো চলো, আর আজকে কি রান্নাবান্না করবো সেটা জানি না, যেহেতু আজকে বৃহস্পতিবার, আমার গপুকে উঠিয়েছি, হয়তো ভেজ ডাল করবো, দেখাবো সবটাই। ফার্স্ট জানুয়ারি বলে স্পেশাল কিছু এমন কিছু নেই, কারণ আমার বাবাই নেই বাড়িতে। দেখি বাবাই যদি ঢোকে তাহলে তো করবোই, বলেছে মা যাবো। তো ভেজ ডাল করবো, বাঁধাকপি করবো, পনির করবো। আর আমার কান্তিবাবু কোনো ভাজাভুজো খেতে চায় না, তো এই সিম্পল রান্নাগুলো করবো ভাবছি। এখনও কিছু কাটা বাছা হয়নি, চাটা আগে এনজয় করি, তারপরে নতুন বছর। আর একটা কথা তোমাদের বলি, তোমরা বিশ্বাস করবে কি জানি না বন্ধুরা, আমি যে এই সময়টা, এই যে আমার জায়গাটা, এই যে আমার বাচ্চারা দেখেছো খেলেছে, ওখানে যে দুটো আমার ইনডোর প্ল্যান্ট ছিল, ও দুটোকে ভেঙে চুড়ে জল ফল সব ফেলে টেবিলের ওপর ওটা করেছে। আর এই যে সময়টা, এই যে এই যে এই সকালটা, এই সময়টা, এখানে আমার পুচু শুয়েছিল কাল রাতে, বুচু রাতে না সন্ধ্যাবেলায়, তো চাদরটা না ঢেকে দিয়েছিলাম। তো এই যে সময়টা না জাস্ট অসম, এটা মি টাইম, আমার নিজের জন্য এটা। তো এত ভালো লাগে, আমি নিজেকে এখানটায় ফিল করতে পারি, নিজে একা থাকতে ভালো লাগে, আমি যে নিজে কি সেটা আমি এখানে এসে বুঝতে পারি। তো আমার এই টাইমটা মি টাইম, আমার ভীষণ ভীষণ ভালো লাগে এই টাইমটা আমার নিজের জন্য। অনেক সময় হয় না কারোর ফোন ধরতে ইচ্ছা করে না, নিজের জন্য কিছু ভালো লাগে, নিজের টাইমটা স্পেন্ড করতে ভালো লাগে। তো আমার পরিবারের সকলে তোমরা তো আছোই, তোমাদের সাথে একটু গল্প করি, নিজের সময় কাটাই, নিজের মতো করে ফুলগুলো দেখি, খুব ভালো লাগে এই টাইমটা আমার। এই টাইমটা আমার সকালের ঝোট ঝামেলা মিটে যায়। এবার দুপুরে রান্নাটা করব, তো সেটা পরে করবো, একটু চাটা খেয়ে বসি তারপরে। চলো।
কি এই দেখো আমার বুচু কি হয়েছে। আর কালকে রাত্রে দুটোতে আমার পাশে শুয়েছে, পুচু শুয়েছে, বুচু শুয়েছে, মানে এত অত্যাচার ওদের দুজনের। বুচু তো আগে গিয়ে শুয়েছে, ভালো কথা, বুচু আগে গিয়ে, ওই বদমাশ ওর বাবার কাছে ছিল, বাবার কাছে থাকলে হবে না, বুচু যেখানে থাকবে ওকে সেখানে থাকতে হবে। বুচুর কাছে গেল, মানে এত অত্যাচার, লড়াই করছে দুজনে, জানো এই দুটো বাচ্চা আমার এত চঞ্চল। তাহলে পুচু তুই বাবার কাছে আছিস থাক, তখন বাবার কাছে চলে গেল, তারপরেও বুচু যেই আমার কাছে আছে ওর আর ওখানে সহ্য হচ্ছে না, চলে আসলো।
চচ্চড়ি সব কিছু দিয়ে, পালং শাক, শিম, বেগুন, মূলো যা থাকে সব কিছু দিয়ে চচ্চড়ি। এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, আলু ফুলকপি, আলু মটরশুঁটি বাঁধাকপির তরকারি। এখানে হচ্ছে ডাল, ভেজ ডাল ঘন করেই করছি। আর এখানে হচ্ছে পনির, এই যে পনিরের তরকারি, আলু পনিরের তরকারি। আর এই দুধটা আমার প্রচুর। বন্ধুরা এই যে পুজো হলো, শুধু আমার গোপুর পুজো করেছি, মা লক্ষ্মীর পুজো হয়নি আজকে, প্রণাম করে রেখে দিয়েছি। আর এই যে আমার গোপু সোনা নতুন সোয়েটার টোয়েটার পরে গাছের একটা ফুল নিবেদন করেছি আমার গোপুকে। এই দেখো, দেখেছো আমার গোপু সোনা কি সুন্দর সোয়েটার পরেছে। আর ভোগ দর্শন করিয়ে দিই, ভোগে দিয়েছি কালাকাঁদ। চলো এই যে শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি এই যে সন্ধ্যা দিলাম, দিয়ে এখন চা মানে চা বানিয়ে রেখে দিয়েছি। আর মানে এক প্রস্ত জামা কাপড় ছিল, তো সেগুলোই গোছাতে হবে, সেগুলোই গোছাচ্ছি। দেখেছো কত জামা কাপড়, বাপ রে বাপ, মাথা খারাপ হয়ে যাচ্ছে, বেড কভার থেকে শুরু করে এক প্রস্ত। কি করব, এই যে সংসারী মানুষ, সংসার করতে এসেছি, বললাম যে সংসার করতে এসেছি, সংসার করব বলে। আর গোছাতে গোছাতে গরম লেগে গেছে, তাই এটা খুলে ফেললাম। আর সবটা গুছিয়ে নিয়ে তারপরে খা খেতে বসবো চা। আর রুটির আটা মাখা আছে, রুটি বানাবো। আর বেড কভার যা কিছু বলে, এগুলো তো আমার কাঁচা লাগে, প্রতিদিনই কাঁচা ধোয়া। আজকেও দুপুরে অনেক কেচেছি, তো এগুলো শুকিয়েছে, কিছু শোকায়নি, তো সেগুলো গুছিয়ে নিই। আর হ্যাঁ, যে যেখান থেকে আমাকে দেখছো অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.